তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো তোমরা যারা ভিডিওতে ক্লিক করছো তারা তো অবশ্যই আমার এই Google AdSense letter সম্পর্কে জানার জন্য ক্লিক করছো, আর আমি কতদিন লাগছে আমার এটা পাইতে। তো মোটামুটি ভাই এটার জন্য আমার অনেক কষ্ট করতে হয়েছে, প্রায় 9টা মাস কষ্ট করছি এটার জন্য। অনেকের ভাই 2 মাস কষ্ট করলে চলে আসে, মানে ইউটিউব চ্যানেল গ্রো করা যায়, বাট আমার তো ভাই এত তাড়াতাড়ি হয় নাই ভাই। তো যাওয়ার তারপরেও ভাই আলহামদুলিল্লাহ আমাকে এত দূর আগায় নিয়ে আসার জন্য যারা আমার পিছনে থেকে হেল্প করছে, আমাকে সাপোর্ট করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে 13 দিন পরে মূলত আমি Google AdSense মানে AdSense লেটারটা হাতে পেয়েছি। আর ইউটিউব চ্যানেল শুরু করার 9 মাস পরে মূলত আমি 9 থেকে 10 মাস মেবি, আমি শিওর বলতে পারলাম না, বাট 10 মাস পরে মেবি আমি Google AdSense লেটারটা পাইলাম। তো সময়টা ছিল কয় তারিখ, ওয়েট আমি মেবি পাইছিলাম পরশু দিন। তো আজকে যেহেতু 22 তারিখ, তো 22, 21, 20, আচ্ছা তো তারিখটা ছিল 20 তারিখ, 20শে এপ্রিল। আর আমি গুগল মানে অ্যাডসেন্সের লেটারের জন্য আবেদন করি 7 তারিখে, ঠিক আছে, এপ্রিলের 7 তারিখে। তো আজকে যেহেতু 20 তারিখ, তো মানে 20 তারিখে হিসেবে বলি আমি, তো যেহেতু 20 তারিখে পাইছি, তো মোটামুটি আমার 13 দিন টাইম লাগছে Google AdSense লেটারটা আসতে। মানে ওটা ফ্রান্স থেকে পাঠাই মেবি, আমি জানা মতে ফ্রান্স থেকে পাঠাই, হ্যাঁ আমার লেটারও লেখা আছে, তো ওইটা ফ্রান্স থেকে পাঠাই। তো আমার এই লেটারটা আসতে টাইম লাগছে মোট 13 দিন। তো সময়টা ছিল 20 তারিখ, তো সময়টা তখন কয়টা বাজে, দুপুর 12:30 মেবি। আচ্ছা হ্যাঁ ভাই 12:30 বাজে আমি ঘুমাইছিলাম। মানে এখন তোমরা বলবে ভাই দুপুরে ঘুমাই কেন, মানে ঘুমাতেছিলে কেন? তো ভাই আমি সারা রাত এডিটিং মিটিং করি, হ্যান ত্যান বক্কর চক্কর, অনেক জার্নি মানে প্রেশার মেশার যায় আমার উপরে। তো ভোর 5টার দিকে আমি ওই দিন আমি একটু বেশি কাজ করছিলাম, তো ভোর 5টার দিকে ঘুমাইছি আমি। ঘুমানোর পরে হঠাৎ করে আমার 12:30টার দিকে কল আসে আমার ফোনে, যে আপনি এই বলতেছেন? আমি বললাম যে হ্যাঁ, আপনি কে, কই থেকে বলতেছেন? তো আমাকে বললো যে আমি পোস্ট অফিস থেকে বলতেছি, আপনার নামে তো একটা গুগলের চিঠি আসছে। তো আমি তো তখনই বুঝে ফেলাইছি যে আমার Google AdSense letter আসছে। তো আমি ফটাফট দেরি না করে আমার বন্ধুরে কল দিই যে বন্ধু তাড়াতাড়ি আয়, এটা আমি এটা একা যাবো না, তোরে নিয়ে যাই। তো আমার বন্ধু ওর বাইক নিয়ে আসছে, তো আমি আরও মোটামুটি যাই। তো আরও 2-3 জন বন্ধুরে ফোন দিয়েছিলাম যে চল একসাথে যাই, যাই নিয়ে আসি। তো ওরা ভাই কাজে ব্যস্ত ছিল, ওরা যাইতে পারে নাই, মানে ওরা বাসায় ছিল না, একটু দূরে ছিল। তো ভাবলাম যেহেতু একটারে পাইছি তো একটারে নিয়ে যাই। তো ভাই আমার বন্ধুরে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে পোস্ট অফিসে গেলাম। পোস্ট অফিসে যাওয়ার পরে ওই আঙ্কেলটা, আঙ্কেলই বলি আমি, কারণ একটু বয়স্ক লাগতো, তো আঙ্কেলটার ব্যবহার অনেক ভালো ছিল ফার্স্টে বলি, কারণ আঙ্কেলটা খুবই সুন্দরভাবে আমাকে ফোন দিয়ে কথা বলছিল। প্লাস মানে আঙ্কেলটা আমাকে বাহবা দিল যে thank, মানে তোমাকে অনেক শুভেচ্ছা, মানে আমাকে শুভকামনা জানালো যে আরও দূর আগায় যাও। আর বললো যে মানে কিছু বকশিস টকশিস দাও। তো আমিও আঙ্কেল একটু খুশি করে দিলাম, কিছু টাকা পয়সা দিলাম, মানে কিছু টাকা, সামান্য কিছু টাকা বকশিস দিলাম যে আমাকে ফোন দিয়ে, কারণ উনি যদি ফোনটা না দিত বা এটা না দিত তাহলে তো কি আমার চ্যানেলটা মনিটাইজেশন হইতো না। তো বুঝতে পারতেছো আমার Google AdSense লেটারটা হাতে পাওয়ার পরে ভাই আমার একটা আলাদা একটা ফিলিংস লাগছিল, মানে কি বলবো ভাই, পরীক্ষার রেজাল্টের সার্টিফিকেট না পেলে যতটা খুশি লাগে ততটা খুশি ভাই এখানে আমার Google AdSense letter মানে পাওয়ার পর লাগছিল। কারণ ভাই একটা চ্যানেলের এই লেটারটা ভাই কতটা ইম্পর্টেন্ট একটা লেটার, তোমরা যারা মানে ইউটিউব সম্পর্কে জানো বুঝো তা তো ভাই জানোই। তো এই লেটারটা ভাই তেমন কিছুই নাই, তোমরা বলবা ভাই লেটারটা একটু খুইলা দেখাও না ভিতরে কি আছে।
তো ভাই আমি নিজেই এখন পর্যন্ত লেটারটা খুলি নাই, তার কারণ ভাই লেটারটার ভিতরে ভাই তেমন কিছু নাই। তোমরা যা ভাবো ভাই লেটারের ভিতর টাকা দিছে। তো আমি যখন আমার আম্মুর এসে বললাম যে আম্মু google adsense letter পাইছি, তো আম্মু বললো আচ্ছা এটা কি? ভাই 90 দশকের মানুষরা কখনো এইসব adsense মানে সম্পর্কে বুঝবো না, তাই আমি আম্মুরে প্রেশারও দেই নাই। তো আম্মুরে বললাম এটা একটা লেটার, এটা দিয়ে আমার আইডেন্টি ভেরিফিকেশন করলো, যেমন বিকাশে কোড আসে তেমন এটার কোড আসছে। তো বিকাশে যেমন সিমে কোড আসে, এটার মানে কাগজের ভিতরে কোড আসে। তো তোমাদেরকে বলি ভাই এই adsense লেটারের ভিতরে তেমন কিছুই নাই, জাস্ট 6 ডিজিটের একটা কোড আছে, মানে 6 সংখ্যার একটা কোড। ওই কোডটা দিয়ে মূলত আইডেন্টি ভেরিফিকেশন করতে হয়। আইডেন্টি ভেরিফিকেশন না করলে কখনোই তুমি তোমার চ্যানেলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবা না। তো আমার অনেক দিন আগেই মূলত এই adsense লেটারে আবেদন করার কথা বলছিল আমাকে, বাট আমি তো করি নাই, মানে কর্ম কর্ম করে করা হয় নাই। মেবি ঈদেরও আগে বলছিল আমাকে, ঈদের আগে, মেবি রোজার ঈদের আগে, রোজার প্রায় 1 থেকে 3-4 রোজা তখন আমাকে ভেরিফিকেশনের জন্য মানে আমাকে ইনবক্স করা হয়, বাট আমি তেমন কোনো গুরুত্ব দেয় নাই। পরে এই যে 7 তারিখ না তো 5 তারিখে আবেদন করি, দেন 7 তারিখে ওখান থেকে পাঠাই, দেন 13 তারিখে, 13 না সরি 20 তারিখে পাওয়া যায় আমি। তো যাই হোক ভাই, অসংখ্য ধন্যবাদ এত এত সাপোর্ট করার জন্য আমাকে। তোমরা যারা এতটা সাপোর্ট করে আমার চ্যানেলটাকে এত গ্রো করতেছো, তো তাদেরকে বলবো আর একটু পাশে থাকো, আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। আর আমার এই পথ চলার জার্নিতে তোমরা সবাই আমার পাশে চাই ইনশাল্লাহ ভাই। তোমরা মানে হতাশ হও না কেউ, তোমাদের জন্য ইনশাল্লাহ ভালো কিছু আনবো। তো বুঝতে পারতেছো ভাই আজকে আমার মানে কেমন খুশি লাগতেছে মানে লেটারটা হাতে পায়া। তো তোমরা দেখাই দেয় লেটারটা মূলত ছিল google adsense উপরে লেখা, দেন সাইডে হ্যান ত্যান মানে এখান থেকে ছেঁড়ার জন্য অর্ডার দেওয়া ছিল। তো এই লেটারটা পাওয়ার পরে ভাই আমি ফটাফট আসি, আর তারপরে মানে কোডটা বসাই দিই, বসানোর পরে ভাই আমার আইডেন্টি কনফার্মেশন হয়ে যায়। তো এরপরে আর কি ভিডিও সারো, ভিডিও সারতে থাকি, ভিডিও সারতে থাকি, তোমরা দেখো, ঠিক আছে। আর ভিডিওর যদি মধ্যে কোনো ভুল হয়ে থাকলে বা আজকের এই ভিডিও করতেছি এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল কথা বলে থাকি তোমরা প্লিজ চোখে আঙ্গুল দিয়ে হলেও দেখাই দিও কথাটা, কারণ ভাই আমি তোমাদের থেকে বয়সে অনেক ছোটো, তো তারপরেও ভাই এত দূর আগাইতে মানে আমার নিয়ে যেতেছো তোমরা, তো তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আর thanks ভাই এত সাপোর্ট করার জন্য, আমি আবারও বলতেছি। তো আর কি আজকে ভিডিও এখানে শেষ করি। আর তোমাদের যদি এই google adsense সম্পর্কে কিছু জানার থাকে তাহলে তোমরা আমার ইনবক্স করতে পারো বা কমেন্টে বলতে পারো, আমি কমেন্টে রিপ্লাই দিই, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই। তোমরা আমার ফেসবুকের কভার ফটোতে দেখতে পারবে যে I try to reply everyone বা এরকম কিছুটা লেখা আছে, মানে আমি পাই প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই, এটা মাস্ট, মানে একটু দেরি হইলেও বা রিপ্লাই পাইবা তোমরা 100-এ 100। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করি, আর প্লিজ আমাকে আরেকটু সাপোর্ট করে যাও। আর কি বলবো, এত এত সাপোর্ট করার জন্য thank you. আর কিছু বলার নাই ভাই, আজকে দিনটা ভাই সত্যি আমার কাছে খুশি লাগতেছে, বন্ধু বান্ধব নিয়ে একটু ট্রিটমেন্ট দিলাম, তো ওরাও হ্যাপি আমিও হ্যাপি। তো তোমরা হ্যাপি থাকো, আমাকে একটু সাপোর্ট করো। টাটা, আল্লাহ হাফেজ।